গিফট কি বলুন এমনি এমনি দেয় এমনি দেয় যে দেয় সে কি স্বার্থ আদায়ের জন্য দেয় না বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে ঘটনাটা হইল মাসুদ কামাল ভাই সহ আরো অনেক সিনিয়র সাংবাদিক একাধিকবার এই প্রশ্ন তুলেছেন যে আপনারা যে রূপায়ণ টায়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা কোথেকে আসতেছে আমি শেষ করি আপনাদের আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি আপনারা গাড়ি চড়ছেন বুক আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে এটার মধ্যে ফেলেন আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন সেটা থেকে টাকা থেকে আসছে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে সেই ব্যাপারটাকে আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে ভাড়া থেকে শুরু করি আমরা ভাড়া কোথেকে আসে নাকি এইটাও অনেক লোক দিয়ে ভাড়া মানে এমনি ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা ব্লকেট দিয়েছি আপনি সে তখন হয়তো অন্তত জানতেন যে বিয়েতে আহ শাহবাগে তো তখন কি হইতো আমি আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি আমি যেটা কানেক্টেড ছিলাম আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাদা তুলতাম তো গণচাদা কখনো আট হাজার কখনো নয় হাজার কখনো দশ হাজার এরকম বারো তেরো মানে এর বেশি কিন্তু উঠা হইতো না তো আমাদের কিন্তু মাইকের কষ্টে ছিল প্রতিদিন আট থেকে দশ হাজার টাকা শুধু মাইকা না তারপর হচ্ছে আমরা পানি দিতাম তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করার মানে রেগুলার বেসিসে তো কিন্তু আমার কি আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইতো না এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে একটা শিক্ষার্থীর পিছনে যদি দশ টাকা করে খরচ হয় এক লাখ টাকা যদি একটা শিক্ষার্থীর পিছনে যদি পঞ্চাশ টাকা করে খরচ হয় তাহলে আপনার দশ দশ হাজার ইন্টু পঞ্চাশ কত হয় পাঁচ লাখ টাকা নাকি পাঁচ লাখ টাকা রাইট হ্যাঁ পাঁচ লাখ টাকা তাহলে এই টাকাটা কোথেকে আসতো এই টাকাটা কিন্তু শিক্ষার্থীরা তার নিজের পক্ষ থেকে খরচ করতো এমন হয়েছে আমরা দেখছি মানুষ বাস থেকে নেমে এসে সে আমাদেরকে পানি কিনে দিয়ে যাচ্ছে এমন হয়েছে আমি বলছি আমি বলছি আন্দোলনের সময় মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করেছে এখনো এখনো আমাদের সাথে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করছে মানুষ আমাদেরকে কাজ করার জন্য যত ধরনের সহযোগিতা লাগে তারা কিন্তু সেটা করছে আপনি গাড়ির প্রশ্ন করেছেন আপনি রূপায়ণটারও প্রশ্ন করেছেন আমি আপনার খুব স্পষ্ট ভাবে বলতে চাই যে আমরা এখনো যে কোনো মানুষকে যদি বলি ভাই আমাকে একটা বিষয়ে সহযোগিতা করেন তারা সেটা করবে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমি একটা প্রেজেন্ট উদাহরণ দিচ্ছি এই যে আমার গায়ে যে আপনি ড্রেসটা দেখতেছেন এটা এটা হচ্ছে আমার আমার হলের বড় ভাইয়ের সে আমাকে আমি বসছি কথা বলতে সে সেটা দিয়ে গেছি তুমি এটা পড়ো তোমাকে ভাল লাগবে তো আমাদের হলে থাকতে ইউনিভার্সিটি থাকতে আমরাও বহু বড় ভাইয়ের কাপড় জি অবশ্যই অবশ্যই হ্যাঁ জি না শুধু কাপড় চোপড় না আমি বলছি যে মানুষ আমাদেরকে সহযোগিতা করছে যে মানুষ একটা যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল্ড করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক এবং সেখানে টাকাটা আপনার ভাড়ার টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন না যিনি বাড়িওয়ালা তিনি এমনি আপনাকে থাকতে দিচ্ছেন

আন্দোলন করতেন তখন থেকে কি আপনাদের মনে হয় যে আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন এখন আপনাদের চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে মানে বিলাস সেরকম কি মনে হয় ঠিক আছে এখনো আমি আমি আপনাকে উদাহরণ সহ যদি বলি আমি বাকের হচ্ছে যে ফার্স্ট মুসলিম থেকে ছাত্র হল থেকে বের করে দেওয়া হচ্ছে অ্যালোটেড ছিল সেখানে আমি এসে উঠেছি ওই রুমে ছিলাম এখান থেকে শিফট করে পড়াশোনা আমাকে নিউ বিল্ডিং মানে আমাদের যে মেন বিল্ডিং এ পাঠিয়েছে যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে পড়াশোনা নিয়ে আমি থাকতেছি তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র

আমরা মনে করছি যে এখানে এই আমার ব্যক্তিগত জীবন আমি তো দেখছি যে আপনার আপনার এবং আপনার সহযোদ্ধাদের কোনো পরিবর্তন হয় নাই আচার আচরণে চলা এখানে আপনি যদি আপনি যে গাড়ির বিষয়টা উল্লেখ করছেন সেটা যদি আমি বলি এখানে আমাদের আহ যা ইয়েদের মধ্যে আমাদের সার্জিস ভাই হাসনাদ অনেক সময় আমি আমিও নিজে দেখি ওনারা গাড়ি ব্যবহার করেন তবে এগুলো তো ওনাদের ব্যক্তিগত গাড়ি না দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না আমি আপনাকে বলি ধরেন যে আমাকে বাংলাদেশে কোন একটা টিভি চ্যানেল ওনারা আমাকে একদিন উত্তরা পাঠাতে মানে উত্তরা যাওয়ার সময় তাদের গাড়ি দিচ্ছিল আমি ব্যবহার করছি আমি ওই টিভি চ্যানেলকে কি দিয়েছি সাক্ষাৎকার ওনাদেরকে দিই তারাও কি ওই টিভি চ্যানেলের মতো ধরেন আমি কুমিল্লা গেলাম আমি আপনাকে আমি আমি আপনাকে আহ হ্যাঁ আপনি এটা প্রশ্ন করতে পারেন কিন্তু আপনাদের হয়তো আমি জানি আপনি বাইরে থেকে জিনিসটা বাংলাদেশে ফিল করতে পারতেছেন কিনা বাংলাদেশে অসংখ্য মানুষ আছে শুধু আমাদের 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 মানে আমরা যে এই আন্দোলন গুলি সামনে দাঁড়িয়েছিলাম আমি একটু একটু আমি নতুন কোন প্রশ্ন নেই আমরা আমার মনে হয় যে বাকের মধ্যে অনেকগুলি প্রশ্নের আপনার জবাব দিয়েছেন বা আমি একটু কথা বলি সেই জিনিসটা হলো কি বাকি মজুমরা যে কথাগুলি বললেন ওনাকে একটা পরামর্শ দিব যখন মানুষের মনে নানা রকম প্রশ্ন উঠে সেই প্রশ্নগুলো আপনার ইয়ান এখন আপনাদের সামনে বিরাট ভবিষ্যৎ আছে এই প্রশ্নগুলির সঙ্গে নানা রকম সন্দেহ থাকে তারা যদি প্রশ্নগুলির জবাব না পায় তখন সেই সন্দেহগুলো একটা বিকৃত চেহারা নিয়ে কিন্তু তাদের সামনে মনে গেথে যায় সেই চেহারাটা সুখকর না আমরা আপনাদের ওই চেহারাটা দেখতে চাই না

সেই তালিকাটা একটু প্রকাশ করেন এটা হলো জন্য প্রয়োজন আর যে গাড়ির কথা বলেন বিভিন্ন লোক গাড়ি চড়তে দেয় উপহার দেয় যে তুমি আবার গাড়িটা নিয়ে যাও চিরদিন নিয়ে যাও এগুলো যে বলেন আপনারা না এগুলো এই দেশের মানুষ শুনে অভ্যস্ত এক সময় আমরা দেখেছিলাম যে ওবায়দুল কাদের হাতে রোলেক টোলেক বিভিন্ন ফিলিপ এই ধরনের নানা ধরনের দামি দামি ঘড়ি যার দাম ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা ওবায়দুল কাদের সাহেব একটা জবাব দিতেন বলতেন আমাকে অনেকে গিফট আকারে দেয় বন্ধুরা গিফটটাকে দিলে ভাই গিফট কি মানুষ এমনি এমনি দেয় এমনি দেয় যে দেয় সে কি তার নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে ভাই আমি তো আজকে দুই বছর ধরে চাকরি করি না আমার তো কেউ ভালোবাসা কিছু দেয় না ঘটনাটা কি ভাই ভাই এদের এমনি এমনি দেয় আচ্ছা এই আন্দোলনের আগে আপনারা আপনারা তো অনেক ধরে আন্দোলন করছিলেন তখনও দিতু দর্শকদের মধ্যে কেউ কেউ জানতে জানতেছেন আপনি কি একই ভাবে জনাব তারেক রহমান এত বছর ধরে লন্ডনে কেউ সেটা আপনি জিজ্ঞেস করেন অবশ্যই আমি আমি এই প্রশ্ন এই প্রশ্ন আমি এই পাঁচটি আগস্টের আগেও করেছি পাঁচই আগস্টের পরেও করেছি

তারেক রহমানের কি আমাদের জানার দায়িত্ব আমার এটা কর্তব্য মনে করি যদি ওনারা না দেন যে বিএনপি একইভাবে বিএনপি কি রশিদ দিয়ে টাকা তোলে কিনা অবশ্যই বিএনপি বিএনপি এর অফিসের ভাড়া করতে কে দেয় কে দেয় এগুলি আমরা জানতে চাই তো না অবশ্যই কেন জানতে যাব না অবশ্যই যাই এবং যদি না দেয় আমরা সন্দেহ করব আমরা সন্দেহ করব আপনারা চাঁদাবাজি করছেন এবং যারা চাদা দেয় আমি তো আমার তিরিশ বছরের কাছাকাছি হয়েছে আপনার তো চল্লিশ বছরের কাছাকাছি হয়েছে আমরা কি দেখছি কোনো সময় জানাইছে কোন জায়গাতে করে ভাই এই জন্য তো এই দলগুলোর পরিপূর্ণ ভাবে আস্থা রাখতে না ওকে

লাইফ টাইম এর বেশিরভাগ সময় আমি গিফটে জামা কাপড় পরে কিন্তু আমি চলছি মানে মানুষজন ভালোবেসে আমার বন্ধুরা আমাকে গিফট করে মানে খুব এমন না যে আমাকে খুব দূরের মানুষ যে দিচ্ছে আমার বন্ধুরা আমাকে গিফট করে এবং আমি যখন এখানে আমি আমি জাস্ট বলি আমার আমার ধর্ম আমার এমন প্লিজ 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 এইগুলো না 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 আমি একটু শেষ করি ভাই আমি একটু শেষ করি ধরেন যে আমার এখানে যখন আমি ছাত্র শক্তি রাজনীতি করতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার অনেক বন্ধু অনেক টিচার অনেক অয়েল রিসোর্সেস ওনারা আমাদেরকে কন্ট্রিবিউট করতেন তো এখানে মানে